আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে আউটসোর্সিং প্রজেক্ট বা দৈনিক হাজিরা ভিত্তিক যারা চাকরি করছেন তারা বিভিন্নভাবে আন্দোলন কিংবা বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন তাদের চাকরির রাজস্বকরণে। বিষয়টি ইতিবাচকভাবেই নিচ্ছেন বিভিন্ন দপ্তর এবং পরিদপ্তর সহ সচিবালয়। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকম দপ্তরসমূহ তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে অগ্রহায়ণপত্র অর্থাৎ তাদের আবেদন প্রেরণ করা হচ্ছে রাজস্বকরণের নিমিত্তে সচিব বরাবর। এটা আউটসোর্সিং প্রজেক্ট ভিত্তিক কিংবা দৈনিক হাজিরা ভিত্তিক যারা চাকরি করছেন তাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই দেখিয়ে নিচ্ছি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রকল্প বাস্তবায়ন এক অধিশাখা থেকে একটি চিঠি। চিঠির বিষয় ছিল স্বাস্থ্যসেবা বিভাগের অধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের সাংগঠনিক কাঠামোর ন্যস্তকরণের জন্য রাজস্ব খাতে ১৩,৯৪৯টি পদ সৃজন প্রসঙ্গে। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্বাস্থ্যসেবা বিভাগের অধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের সাংগঠনিক কাঠামোতে ন্যস্তকরণের জন্য অস্থায়ীভাবে রাজস্ব খাতে কর্মরত জনবল সহ ৮টি ক্যাটাগরিতে ১৩,৯৪৯টি পদ সৃজনের প্রস্তাব সুপারিশ গ্রহণের নিমিত্ত প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি সভায় উপস্থাপনের জন্য ৩১টি সেট সারসংক্ষেপ পরিশিষ্ট সহ এতৎসঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। প্রস্তাবের সাথে নিম্নোক্ত তথ্যাবলী সংযুক্ত করা হলো এবং আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কাগজপত্র সংযুক্ত করা হয়েছে। আপনারা যারা আউটসোর্সিং কিংবা প্রজেক্টে চাকরি করেন তারা এই ধরনের বিভিন্ন রকম তথ্যাবলী সংযুক্ত করতে পারেন তাদের আবেদনের ভিত্তিতে। চিঠিটি প্রেরণ করেছেন মোহাম্মদ আব্দুল রউফ, উপসচিব এবং প্রাপক মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বরাবর। আমরা ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, প্রশাসন শাখা থেকে আরেকটি চিঠি দেখতে পাচ্ছি। এখানেও বলা হচ্ছে বাংলাদেশ ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিচালক কল্যাণ সমিতি কর্তৃক নিয়োগ প্রদান এবং রাজস্ব খাতে স্থানান্তরের আবেদন সম্বলিত স্মারকলিপি অগ্রহায়ণ সম্পর্কে। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয় এবং সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিচালক কল্যাণ সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক স্বাক্ষরিত একটি স্মারকলিপি মাননীয় উপদেষ্টা, ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বরাবর দাখিল করা হয়েছে। স্মারকলিপি দৃষ্টি দেখা যায় তারা দুই দফা দাবি পেশ করেছেন। দাবি এক, বাংলাদেশের ৪,৫৭৮টি ইউনিয়ন পরিষদের ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিচালিত জবরদস্তিমূলক শ্রমের মাধ্যমে, যাহা নিষিদ্ধ শ্রম নামে পরিচিত, ইউনিয়ন ডিজিটাল সেন্টার কর্মরত ইউডিসি পরিচালকদের চুক্তিপত্র বাতিল করত সরাসরি নিয়োগ প্রদান এবং রাজস্ব খাতে স্থানান্তর প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। শর্ত 2-তে বলা হচ্ছে, নিষিদ্ধ শ্রম অবস্থায় অনেকেই চেয়ারম্যান, সচিব এবং মেম্বার দ্বারা বিতাড়িত হয়েছে। বর্তমান কর্মরতদের পাশাপাশি তাদেরকে পুনর্বহাল করতে হবে। সারা দেশের ডিজিটাল সেন্টারসমূহে দীর্ঘদিন ধরে তাদের আবেদনের বিষয়টি বিবেচনায় তাদের পেশকৃত দাবিসমূহ পর্যালোচনা করে যৌক্তিক প্রতীয়মান হয়। বর্ণিত অবস্থায় তাদের আবেদনের বিষয়টি সদয় বিবেচনাপূর্বক বিদ্যমান বিধি বিধান অনুযায়ী পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ সহ নির্দেশক্রমে এতৎসঙ্গে প্রেরণ করা হলো। পত্রটি প্রেরণ করেছেন মোহাম্মদ জিল্লুর রহমান উপসচিব এবং প্রাপক মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ সচিব এর দপ্তর, মন্ত্রিপরিষদ বিভাগ। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে বাংলাদেশের বিভিন্ন দপ্তরগুলোতে আউটসোর্সিং প্রজেক্ট ভিত্তিক কিংবা দৈনিক হাজিরা ভিত্তিক যারা চাকরি করছেন বিভিন্ন চুক্তির মাধ্যমে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তারা সরব হয়ে উঠেছে তাদের আন্দোলন বা তাদের চাকরিটিকে রাজস্বকরণের নিমিত্তে। তাদের কষ্টের বিষয়গুলো যদি অন্তর্বর্তীকালীন সরকার বিবেচনা করে তাহলে তাদের চাকরি রাজস্বকরণ কিংবা পদ সৃজন হতে পারে অতি সত্বর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।